Wicket once again. Yeah, just felt it was just crashing into the stumps. Not too sure if Liton Das can contest that decision.
বড় দলগুলোকে হারানোর পরিকল্পনা করতাম, সেই bangladesh এর cricket চোখের সামনে ধ্বংসই হয়ে গেল। সেই bangladesh এর ক্রিকেটকে নিয়ে কর্তা ব্যক্তিদের সেই পার্টিকুলার দেশে গিয়ে সেই দেশের বোর্ড কর্তাদের সাথে আরো একটা ম্যাচ বাড়িয়ে নেবেন এবং তারপরে আপনার দল এভাবে হেরে বসবে, ঠিক তখন আপনার cricket বোর্ড, আমরা ক্রিকেটার নাকি cricket ফ্যানরা কে বেশি নির্লজ্জ সেটা নিয়ে একটা পাবলিক পুল হতেই পারে। খেয়াল করে দেখুন, bangladesh দলের ক্যাপ্টেন liton kumar das, আমি যদি একদম শুরু থেকে আলোচনাটা শুরু করি, liton kumar das আজকেও ব্যর্থ হলেন, চোদ্দোর বেশি করতে পারলেন না। গত সাতাশটা ইনিংসে তিনি করেছেন মাত্র একটা ফিফটি। সাতাশ যান তখন বলেন বোর্ডের ডিসিশন। সাতাশ ইনিংসে এক ফিফটি liton kumar das এই দলের ক্যাপ্টেন। bangladesh দলের ক্যাপ্টেন আজকে অনেকে বলতে পারে যে আনলাকি, আউট হয় নাই, বলটা স্ট্যাম্পে লাগতো না, ডিআরএস নাই। ভাই, গত ছাব্বিশটা ইনিংসে কি হয়েছিল? bangladesh দলের ভাইস ক্যাপ্টেন শেখ মাহেদী, এই ছেলেটাকে আমি যতটুকু দায়ী করব, ইন্টারনাল পলিটিক্স আসলে bangladesh দলটাকে কিভাবে নষ্ট করেছে, কিভাবে ত্যক্ত বিরক্ত করেছে, কিভাবে ক্রিকেটারদের মধ্যে ডিভাইডেশন করেছে, তার একটা পিকচার যেন নাম্বার ফাইভে শেখ মাহাদির ব্যাটিং। একটা দল টি টোয়েন্টি সিরিজ খেলতে গেছে, এই অলমোস্ট এই একই দল পাকিস্তানেও তাদের বিপক্ষে তিনটা ম্যাচ খেলবে। সেই দলটার মিডল অর্ডার বলে কোনো কিছু নেই, সেই দলটার মিডল অর্ডারে ব্যাকআপ বলে কোনো কিছু নেই, সেই দলটায় নাম্বার ফাইভ বলে কোনো কিছু নেই। শেখ মাহাদি যে দুটা ম্যাচে খেলেছেন, ব্যাটিং এ নেমেছেন তিনি নাম্বার ফাইভে। আজকে তিনি যেভাবে দৃষ্টিকটুভাবে আউট হয়েছেন, এর আগের ম্যাচে তিনি যেভাবে ব্যর্থ হয়েছেন এবং তার যে পরিসংখ্যান, তিনি যত ম্যাচেস খেলেছেন তার পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্যারিয়ারে কোনো ফিফটি নাই। সেই ক্রিকেটারকে আমি নাম্বার ফাইভ বানিয়ে দিয়েছি শুধুমাত্র মেহেদী হাসান মিরাজকে আমি স্কোয়াডে রাখবো না দেখে। সেই ক্রিকেটার যাকে আমি নাম্বার ফাইভে নামাই, তার টি টোয়েন্টি ইন্টারন্যাশনালকে তার দেশকে bangladesh এর বিপক্ষে জিতিয়ে সিরিজ জিতিয়ে ফেলে। ঠিক একই পজিশনে যখন আমরা দেখি fourth richest cricket board, Faruque আহমেদের cricket বোর্ড, যেই cricket বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব নেবার পরই টার্গেটটা ছিল কিভাবে ইন্টারেস্টেড বেশি পেয়ে BCB র ফান্ডকে বাড়ানো যায়, সেই cricket বোর্ডের নাম্বার ফাইভে Sheikh Mehedi, strike rate ninety eight, performance Faruque আহমেদের মতোই। একটা দলের নেতা যদি পারফর্মার না হন, সাতাশ ইনিংসে একটা ফিফটি একটু আগে বলছিলাম, তাহলে বাকিরা কতটুকু পারফরমেন্সের অনুবাদ করতে পারবে?
খেয়াল করে দেখুন, ফারুক আহমেদের cricket বোর্ডের সাথে bangladesh জাতীয় দলের অসম্ভব একটা মিল রয়েছে। ফারুক আহমেদ নেতা হিসেবে ব্যর্থ, তিনি এদিক সেদিক বলে বেড়ান যে আমি কারো সহযোগিতা পাই না, সাহায্য পাই না, এই কারণে বোর্ড চালাইতে আমার ঝামেলা হয়। cricket বোর্ডে আরো একজন পরিচালক আছেন নাজমুল আবেদিন ফাহিম, একই সাথে ফারুক আহমেদের সাথে ঢুকেছে। তাকে আপনারা যে কেউ জিজ্ঞেস করবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কিংবা সংবাদ সম্মেলনে আমি জিজ্ঞেস করবো যে ভাই আপনি কি কারো সাহায্য পান না? বলবেন না, এরকম তো কোনো ঘটনা ঘটে নাই। নিজের অপকর্ম ঢাকার জন্য বাকি সবাইকে তিনি দূরে ঠেলে দিয়েছেন। আপনি সংবাদ সম্মেলনে এসে নির্লজ্জের মতো বলেন যে অনেক সময় বেস্ট ক্রিকেটারদেরকেও আমাদেরকে বাইরে রাখতে হয় কম্বিনেশনের কারণে। bangladesh cricket দলের কম্বিনেশনটা কোথায় ভাই? এখানে তো কোনো কম্বিনেশনই হচ্ছে না। আপনার নাম্বার ফাইভ ব্যাটার যখন শেখ মাহাদি হয়, এবং আরো একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে দেই, আমি আজকে ঠান্ডা মাথায় আলোচনা করছি। শেখ মাহাদি এই সিরিজের আগে তার জীবনে লাইফে কখনো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে নাম্বার পাঁচে ব্যাটিংই করে নাই। আপনি যখন শুধুমাত্র মিরাজকে আটকানোর জন্য অফ স্পিনিং অলরাউন্ডার হিসেবে প্রায় একই ক্যাটাগরির মুদ্রার এপিট ওপিট প্রমাণ করার জন্য শেখ মাহাদিকে নাম্বার ফাইভ বানিয়ে দেন, এর থেকে নির্লজ্জ ডিসিশন হতে পারে? পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচে ভালো করেছিলেন, বাঁচিয়েছিলেন, পরের ম্যাচে কেউ সেভাবে ভালো করতে পারে নাই, বাঁচতে পারেনি bangladesh. আর থার্ড ম্যাচে একটা স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের পেস বোলাররা, কত নির্লজ্জ আমরা, আমাদের তিনটা জিরো, আমাদের ইমন জিরো করে, আমাদের মহা গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের একজন রিশাদ হোসেন তিনিও জিরো করেন, আমাদের আরো একজন ব্যাটার তাওহিদ হৃদয় তিনিও যখন শূন্যতে আউট হয়ে যান, bangladesh যখন একশো করতে পারবে কি পারবে না, জাকির আলী অনেক প্রাণপণে সেই একশো পার করিয়ে দেন, কিন্তু তিনিও আউট হয়ে যান। তিনি যখন আউট হয়ে যান তখন bangladesh এর নয় উইকেট নেই, রান হচ্ছে একশো আঠাশ। তখনও আমরা বিশ্ব রেকর্ড করি আমাদের হয়ে। শরীফুল হাসান মাহমুদ দশ বলে চৌত্রিশ রান অ্যাড করেন, শেষ ওভারে ছাব্বিশ রান নেন। এই দুজন ক্রিকেটার bangladesh দলের এই আগামীতে তারা আবার ফিরে আসবে। ভাবা যায় যখন হাসান মাহমুদ প্রায় দুশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেন, যখন শরীফুল ইসলাম পৌনে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেন, যখন শেষ দশ বলে চৌত্রিশ রান অ্যাড হয়, তখন আমার liton kumar দাসরা চোদ্দ রানের বেশি করতে পারেন না। শেখ মাহাদি হাসান ব্যাট করেন আজকের ম্যাচে কত স্ট্রাইক রেটে জানেন? নয় বলে দুই রান করেছেন। নয় বলে দুই রানকে যদি আমরা কনভার্ট করি তাহলে সংখ্যাটা আমি লিখে রেখেছি, সেটা দাঁড়ায় সম্ভবত টোয়েন্টি টু বা এর বেশি দাঁড়ানোর।
Take a look at that wicket once again. Yeah, just fell crashing into the stumps. I'm not too sure if Liton Das can contest that decision.